প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা প্রতিটি মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, ভালোবাসা। বিশেষ করে তখন যখন কোনো মেয়ে আপনাকে গভীরভাবে ভালোবাসে। অনেক সময় মেয়েরা সরাসরি বলে না যে তারা কতটা ভালোবাসে, তারা তাদের অনুভূতি লুকিয়ে রাখে ছোট ছোট কথা, আচরণ আর মুহূর্তে। কিন্তু যদি কোনো মেয়ে আপনাকে এই ছয়টি গোপন কথা বলে, তাহলে আপনি নিশ্চিত হতে পারেন সে আপনাকে গভীর ভালোবাসে। আজকের এই ভিডিওতে আমি সেই ছয়টি কথা নিয়ে বিস্তারিত আলোচনা করব, যা মেয়েদের মনের গভীরে কি চলছে তা প্রকাশ করে। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার এক, আমি তোমার ছাড়া থাকতে পারি না। এই কথাটি শুনলেই অনেকে হয়তো ভাববেন এটা তো রোমান্টিক ড্রামা, কিন্তু আসল ব্যাপার হলো এই কথাটি একজন মেয়ের কাছ থেকে শোনা খুবই বিরল। মেয়েরা সাধারণত নিজেদের দুর্বলতা লুকাতে চায়। তারা চায় না যে তারা কারোর ওপর নির্ভরশীল বলে মনে হোক। কিন্তু যদি কোনো মেয়ে আপনাকে বলে আমি তোমাকে ছাড়া থাকতে পারি না, তাহলে এটা তার মনের গভীর থেকে আসা সত্যি অনুভূতি। এই কথাটি শুধু ভালোবাসার প্রকাশ নয়, এটি আসলে আত্মসমর্পণের প্রকাশ। সে আপনাকে এতটাই গুরুত্ব দেয় যে তার জীবনের কল্পনায় আপনি ছাড়া কোনো জায়গা নেই। এটা আসলে এক ধরনের আত্মবিশ্বাসের অভাব নয়, বরং আপনার প্রতি তার আস্থা ও ভালোবাসার চূড়ান্ত প্রকাশ। এমন মেয়ে কেবল আপনাকে ভালোবাসে না, সে আপনাকে তার জীবনের অংশ বানিয়ে নেয়। তার সুখ দুঃখ, আশা আকাঙ্ক্ষা, ভবিষ্যৎ সব কিছুতে আপনি আছেন। এটা হলো গভীর ভালোবাসার প্রথম এবং সবচেয়ে শক্তিশালী লক্ষণ। নাম্বার দুই, তুমি আমার সবচেয়ে বড় সুরক্ষা। ভালোবাসার সম্পর্কে সুরক্ষার অনুভূতি খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই চাই আমাদের ভালোবাসার মানুষ আমাদের সুরক্ষিত অনুভব করাক। কিন্তু একজন মেয়ে যদি আপনাকে বলে তুমি আমার সবচেয়ে বড় সুরক্ষা, তাহলে এটা তার মনের গভীর থেকে আসা বিশ্বাস। এই কথাটি বলার মানে হলো সে আপনার কাছে নিরাপদ বোধ করে। তার কষ্ট, ভয়, অসুস্থতা, ব্যর্থতা যাই হোক না কেন, সে জানে আপনি তার পাশে থাকবেন। এটা শুধু শারীরিক সুরক্ষা নয়, মানসিক ও আবেগিক সুরক্ষাও। মেয়েরা সাধারণত এতটা আবেগ প্রকাশ করে না, তারা নিজেদের দুর্বল দেখাতে চায় না। কিন্তু যখন সে আপনাকে বলে যে আপনি তার সুরক্ষা, তখন বুঝবেন যে সে আপনাকে তার সবচেয়ে কাছের মানুষ হিসেবে দেখে। এটা ভালোবাসার চেয়েও বড় কিছু, এটা আস্থা, বিশ্বাস এবং আত্মসমর্পণ। নাম্বার তিন, আমি তোমার জন্য আমার স্বপ্ন বদলাতে প্রস্তুত। এটা হলো গভীর ভালোবাসার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণ। প্রত্যেকের জীবনে কিছু স্বপ্ন থাকে। কেউ চায় বিদেশে চাকরি করতে, কেউ চায় নিজের ব্যবসা গড়ে তুলতে। কিন্তু যদি কোনো মেয়ে আপনাকে বলে যে সে তার স্বপ্ন বদলাতে প্রস্তুত শুধু আপনার জন্য, তাহলে এটা বুঝবেন সে আপনাকে কতটা গভীরভাবে ভালোবাসে। এটার মানে হলো সে আপনাকে তার স্বপ্নের চেয়েও বড় মনে করে। সে জানে আপনি ছাড়া তার স্বপ্ন অসম্পূর্ণ। এটা কোনো ক্ষুদ্র ত্যাগ নয়, এটা হলো জীবনের দিক পরিবর্তনের সিদ্ধান্ত। এমন মেয়ে কেবল ভালোবাসে না, সে আপনার জন্য নিজেকে পুনর্গঠন করতে প্রস্তুত। এটা হলো ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ, যখন কেউ তার স্বপ্নকে আপনার পাশে বসবাসের কাছে হারিয়ে দেয়। নাম্বার চার, আমি তোমাকে আমার পরিবারকে দেখাতে চাই। এটা শুনতে ছোট মনে হলেও এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। মেয়েরা সাধারণত তাদের প্রেমিককে পরিবারের সাথে দেখাতে ভয় পায়, কারণ এটা মানে হলো সে আপনাকে তার ভবিষ্যতের অংশ হিসেবে দেখছে। এটা শুধু প্রেম নয়, এটা বিয়ে এবং সংসারের ইঙ্গিত। যখন কোনো মেয়ে বলে আমি তোমাকে আমার বাবা মায়ের সাথে দেখা করাতে চাই, তখন সে আপনাকে তার জীবনের পরবর্তী ধাপে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এটা হলো তার ভালোবাসার প্রতি গুরুত্ব এবং দায়িত্ববোধ। এটা কোনো খেলা নয়, এটা হলো আবেগের সাথে যুক্ত একটি বড় সিদ্ধান্ত। এমন মেয়ে আপনাকে শুধু প্রেমিক হিসেবে নয়, ভবিষ্যতের সঙ্গী হিসেবে দেখে। এটা গভীর ভালোবাসার আরেকটি পরিষ্কার লক্ষণ। নাম্বার পাঁচ, আমি তোমার সাথে আমার সবচেয়ে বড় ভুল শেয়ার করতে চাই। আমরা সবাই কিছু না কিছু ভুল করেছি, কিন্তু সেই ভুল আমরা অনেকের কাছেই শেয়ার করি না। বিশেষ করে মেয়েরা তাদের অতীতের কিছু বিষয় লুকিয়ে রাখে। কিন্তু যদি কোনো মেয়ে আপনাকে তার সবচেয়ে বড় ভুল বা অতীতের কোনো গোপন কথা বলে, তাহলে বুঝবেন সে আপনাকে কতটা বিশ্বাস করে। এটা হলো আত্মপ্রকাশের এক অসাধারণ রূপ। সে জানে আপনি তাকে বিচার করবেন না, তাকে ত্যাগ করবেন না, এমন মেয়ে আপনাকে ভালোবাসে কারণ সে আপনাকে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ মনে করে। সে চায় আপনি তার সব কিছু জানেন, ভালো হোক বা খারাপ। এটা হলো ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ, যখন কেউ তার গোপন ভুল আপনার কাছে নিঃস্বার্থভাবে শেয়ার করে। নাম্বার ছয়, আমি তোমার সাথে বৃদ্ধ হতে চাই। এটা হলো সবচেয়ে গভীর এবং সবচেয়ে আবেগঘন কথা। অনেকে প্রেমে থাকে, কিন্তু কয়জন ভাবে বৃদ্ধ হওয়ার কথা? যখন কোনো মেয়ে আপনাকে বলে আমি তোমার সাথে বৃদ্ধ হতে চাই, তখন বুঝবেন সে আপনাকে শুধু প্রেমিক হিসেবে নয়, জীবনসঙ্গী হিসেবে দেখছে। এই কথাটির মানে হলো সে আপনার সাথে শুধু তরুণ বয়সের মুহূর্ত নয়, বরং জীবনের শেষ পর্যন্ত সময় কাটাতে চায়। সে আপনার সাথে শেষ শ্বাস পর্যন্ত থাকতে চায়। এটা হলো ভালোবাসার চূড়ান্ত রূপ। এটা রোমান্স নয়, এটা প্রতিজ্ঞা। এটা হলো আত্মা থেকে আসা একটি প্রতিশ্রুতি। এমন মেয়ে আপনাকে গভীর ভালোবাসে কারণ সে আপনার সাথে শুধু ভবিষ্যৎ নয়, বরং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত থাকতে চায়। প্রিয় দর্শক, ভালোবাসা কখনো শুধু কথা দিয়ে প্রকাশ পায় না। আসল ভালোবাসা প্রকাশ পায় গোপন কথা, নীরব ত্যাগ এবং আবেগের গভীর মুহূর্তে। যদি কোনো মেয়ে আপনাকে এই ছয়টি কথা বলে, তাহলে আপনি নিশ্চিত হতে পারেন সে আপনাকে গভীর ভালোবাসে। এই কথাগুলো শুধু শব্দ নয়, এগুলো হলো তার হৃদয়ের গভীর থেকে আসা সত্যি অনুভূতি। এগুলো হলো আস্থা, বিশ্বাস, ত্যাগ এবং আত্মসমর্পণের প্রকাশ। তাই যদি আপনার প্রেমিকা এমন কথা বলে, তাহলে তাকে কখনো হারাবেন না। তাকে সম্মান করুন, তাকে ভালোবাসুন, তাকে সুরক্ষিত রাখুন, কারণ এমন মেয়ে একজন জীবনে একবারই পাওয়া যায়। আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্ট করে জানান আপনার প্রেমিকা কি এমন কথা কখনো বলেছে? আমার পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।